আসসালামু আলাইকুম দর্শক, আবারও লাইভে যুক্ত হয়েছি আমি আব্দুল মুহিত দিদার। আমি উপশহরের ডি ব্লকে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে মেইন রোডে যতটুকু পানি ছিল এর চেয়ে বেশি পানি এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে রিক্সার চাকা মোটামুটি ডুবে গেছে এবং এখানে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে এখানে রিক্সাতে থেকে যারা আসছেন সবাই পানি, অনেক পানি এখানে ডি এবং এইচ ব্লকে পানি, প্রচুর পানি দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে সেই এলাকাটিকে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকবেন। আমি আপনাদেরকে দর্শক এই আছে আমি ডি ব্লকে 31 নম্বরে, তো 31 নম্বরটি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনারা আপনাদের মতামত জানাবেন। দর্শক, আমি ঠিক মধ্যখানে আছে আমি ডি ব্লক, এই হচ্ছে ডি ব্লকের রাস্তা, সেই রাস্তাটি আপনাদেরকে দেখালাম। আর এই হচ্ছে সামনের দিকে, সামনের রাস্তাটি দেখাচ্ছে। এখানে আমার মনে হচ্ছে যে উপশহর যে মেইন রোডে ঢোকার সময় যতটুকু পানি, এর চেয়ে সবচেয়ে বেশি পানি এখানে। আপনারা বুঝতেই পারতেছেন পানি কতটুকু। এখানে একটি ভ্যান গাড়ি যাচ্ছে, আরেকটি ভ্যান গাড়ি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ভ্যান গাড়িগুলা ভিতরে প্রবেশ করছে। দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত জানাবেন এবং কে কোথায় থেকে আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন আমাদেরকে জানাবেন। আপনারা জানেন যে গতকালকে দিনের বেলা বৃষ্টি ছিল না এবং পানি কমতে শুরু করেছিল, কিন্তু রাতে মুষলধারা বৃষ্টি হওয়ার কারণে উপশহর এলাকায় আর আবার রাস্তাঘাটগুলো ডুবে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই একজন রিক্সায় করে আসছেন। আর আসলে প্রত্যেকটা ডি এইচ এবং মেইন রোডে যে পানি ছিল এর চেয়ে বেশি এই রোডে আমরা পানি দেখতে পাচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকেই সকালবেলা তাদের কর্মস্থলে যাওয়ার জন্য সবাই চলে গেছেন, যে যার মতো পেরেছেন গিয়েছেন। এবং এখানে শুধুমাত্র এখন রিক্সা চলছে এই রোডে, মানে মেইন রোডে আমরা কয়েকটি সিএনজি গাড়ি বা এগুলা দেখেছি, পিক আপগুলো চলতে দেখেছি, কিন্তু এই রোডে পিক আপ বা কোনো কিছুই চলছে না। এই রোডটা পুরো পানিতে ডুবে গেছে এবং আপনারা রিক্সাগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটুকু পানি হয়েছে।
আমরা রোড 31 নম্বর রোডে ডি ব্লকে আছি, সেই ডি ব্লকের সর্বশেষ অবস্থা, পানির অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। এবং আমরা আগেই বলেছি যে মেইন রোডে যতটুকু পানি আছে এর চেয়ে বেশি পানি এই রোডে আমরা দেখতে পাচ্ছি। আপনারা হাঁটুর উপরে এই রোডে পানি। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব, আপনাদের সামনের দিকে সর্বশেষ অবস্থা আপনাদেরকে দেখাবো। অনেকে খুব কষ্ট করে রিক্সায় আসতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে রিক্সার মোটামুটি পেডেল পর্যন্ত পানির নিচে চলে গেছে, যেটা পেডেল, রিক্সার পেডেলটি পানির নিচে চলে গেছে। এইচ ব্লকের অবস্থা জানতে চেয়েছেন, আমরা আসলে ভাই ডি ব্লকে আছে, আমরা আপনাদেরকে এইচ ব্লকের সর্বশেষ অবস্থা দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই লাইভটি আপনারা অবশ্যই শেয়ার করবেন। আপনারা আপনাদের কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত জানাবেন। তো আমরা ডি ব্লকের যেই 31 নম্বর রোডে আছি, সেই রোড থেকে আমরা সরাসরি সামনের দিকে চলে যাব, আর আপনারা আমাদের সাথে থাকুন। আমরা এখন ডি ব্লকের 31 নম্বর রোড থেকে আমরা সামনের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একজন বৃদ্ধ মহিলা, তিনি আসছেন এবং ওনার হাঁটুর উপরেই পানি। এবং আমরা আপনাদেরকে আগে বলেছিলাম যে আসলে রাস্তার উপশহর মেইন রোডে যতটুকু পানি, এর চেয়ে বেশি পানি হয়ে গেছে ভিতরের দিকে। একজন বাচ্চা মাদ্রাসায় যাচ্ছে। অন্য জায়গায় রিক্সা অন্যান্য জিনিস চলাচল করছে, কিন্তু এই রোডে আসলে গাড়ি, এই রোডে শুধুমাত্র রিক্সা, কয়েকটি রিক্সা দেখা যাচ্ছে, তাও খুব কষ্ট করে তারা রিক্সা চালিয়ে সামনের দিকে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে উনি রিক্সা নিয়ে আসছেন তার। দর্শক, আমরা এখনও ব্লক ডিতে আছি, 31, 28 এবং 29 নম্বর রোড যেটা আছে সেই রোডে আছি।
সম্মানিত এলাকাবাসী,
মাইকে কি অ্যানাউন্স হচ্ছে মসজিদ থেকে আমরা একটু শুনি।
সম্মানিত এলাকাবাসী, এক ঘন্টার ভিতরে কারেন্ট আসবে, এক ঘন্টার ভিতরে কারেন্ট আসবে। যাদের বাসা মিটার নিচে আছে উপরে ওঠানোর ব্যবস্থা করুন। যাদের মিটার নিচে আছে উপরে উঠানোর ব্যবস্থা করুন। অনুরোধ ক্রমে কাউন্সিলর সাহেব, অনুরোধ ক্রমে কাউন্সিলর সাহেব। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, এক ঘন্টার ভিতরে কারেন্ট আসবে। যাদের মিটার বাসা নিচে আছে উপরে উঠানোর ব্যবস্থা করুন। অনুরোধ ক্রমে কাউন্সিলর সাহেব।
দর্শক, আপনারা শুনলেন যে মসজিদের মাইক থেকে ঘোষণা করা হয়েছে 1 ঘন্টার ভিতরে কারেন্ট আসবে এবং যাদের বিদ্যুতের মিটার পানির নিচে আছে তাড়াতাড়ি করে উপরে উঠানোর জন্য মসজিদ থেকে ঘোষণা করা হয়েছে। দর্শক, আমরা যেখানে দাঁড়িয়েছি আমাদের হাঁটুর উপরে পানি আছে এখানে। আমরা উপশহর ডি ব্লকের রোড নম্বর 31, 28 এবং 29 নম্বর রোডে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজল না দেখতে পারতেন না, আপনার তো সাইনেসারে ঢুকে যাবে। রিল লইলাম এগো এগুলো ছবি দরকার আছে আমার, কথা বেশি বুঝো লাইব। আপনার কোন জায়গাত বাসা ফোকাস আইন?
সোনাভাড়া।
জি, শোনা বেড়াতে আপনার বাসাত পানি উঠছে নি?
সোনাভাড়া। যে যে পানি বিছনা টিছনা লইয়া পানি উঠতে মতো লইয়া যে হতেছে।
আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা কইতে
বাচ্চা জালালপুর ফাটাই দিছি।
জালালপুর পাঠাই দিছে।
যে
ও, আজকে পানি উঠছে নি এটা না এর আগে উঠছে?
রাত উঠছে, রাত 3টার সময় রাত উঠছে পানি। এর আগে দিন পানি উঠছে, লামছে না, পানি আসিল দরজার সামনে লামছে না।
রাত 3টার সময়
কালকে অত রুকলো বিছনার উপর তো পানি যে অবস্থা হচ্ছে।
বিছনার উপরে উঠে গেছে। তো আপনার বাচ্চা কাচ্চা তোরে লিয়া গেলাতে
বাচ্চা দিছি, ও দিয়া দিছি লগে আমার বড় ফুরির দেওয়ার একজন আসিল, তান্ডে দিয়া তো দিয়া ফাটাইছি গর্বেতা তো।
তা আপনি থাকলা কেন এখন?
আমি থাকছি বাসা বাড়ি কাজে যাইবার লাগি থাকছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এ তারা তো মানতা না, বাসা বাড়ি তারা মানতা না, টেহা দিতা না, ও কারণে আমি রইছি, ও কারণে আমি রইছি। তো তারা বাবা নাই তো ছেলে নাই, আমি একটু ইয়ার মধ্যে ভৈরা আমি অসহায়ের মধ্যে ভৈরা থাকি।
আচ্ছা।
গেছিলাম বাসা, গেট খোলা না, আবার ফিরে আইছি।
দর্শক, একজন কথা শুনলেন যে উনি বলেছেন যে আসলে ওনার গড়েতে পানি উঠে গেছে, ওনার বাসায় উনি যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো উনি বলেছেন যে ওনার বাসায় পানি উঠে গেছে আর ওনার বাচ্চা কাচ্চাদেরকে অন্যত্র পাঠিয়ে দিয়েছেন এবং উনি যে অন্য জায়গায় কাজ করেন, কাজের কারণে উনি তার বাসায় রয়ে গেছেন, বিছানার উপরে পানি উঠে গেছে। দর্শক, আপনারা অনেকে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন। দর্শক, আপনারা অনেকে, একজন লিখেছেন আল্লাহ পানি বন্দি সবাইকে আল্লাহ সাহায্য করুন। আসলে ঠিক সবাই দোয়া করা দরকার এখানে যারা আছেন। আর একটু আগে আপনারা একজন বৃদ্ধ মহিলার কথা শুনেছেন, তিনি তার বাচ্চাদেরকে রাত্রি 3টার দিকে অন্যত্র পাঠিয়ে দিয়েছেন এবং আমরা জিজ্ঞাসা করেছেন আপনি থেকে গেলেন কেন, তিনি বললেন যে তিনি অন্য অন্য জায়গায় কাজ করেন, এর জন্য তাকে থাকতে হয়েছে, তার বিছনার উপরে পানি চলে এসেছে।
দর্শক, আমরা আপনাদেরকে আরেকটু সামনের দিকে যাচ্ছি, আর একটু সামনের দিকে সর্বশেষ অবস্থা আপনাদেরকে দেখাবো। এরপর আমরা আবার চেষ্টা করব অন্য ব্লক আপনাদেরকে দেখানোর জন্য। আমরা আপনাদেরকে বলেছি যে ডি ব্লকে আছি আমরা, রোড নম্বর 30, 28, 29, 30-এ আছি। তো আমরা একটু সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে কী অবস্থা সেই অবস্থাগুলো দেখাবো। আমরা একটু দেখাচ্ছি যে ডি ব্লকের আরেকটি রোডের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পানি আছে। তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে একটু কম পানি সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি। আমরা কিন্তু যেখানে দাঁড়িয়ে আছি এখানে হাঁটুর উপরে পানি আছে। তো একজন রিক্সা চালক আসছেন, আমি জিজ্ঞাসা করি আপনি কোন জায়গা কোন ব্লক থেকে বাড়ি গিয়েছেন? ভিতরে নিয়ে?
ভেতরে গেছিলাম।
আচ্ছা, ভিতরে পানি কেমন?
পানি 100 করে।
হাঁটুর উপরে না?
হাঁটুর উপরে।
হাঁটুর উপরে পানি।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। একজন রিক্সা চালক তিনি একজন প্যাসেঞ্জার নিয়ে ভিতরে গিয়েছিলেন, তো তিনি বললেন যে হাঁটুর উপরে পানি আছে সামনের দিকে। তো আমরা আসলে একটু সামনের দিকে যাচ্ছি, দেখি কি অবস্থা, সামনের কি অবস্থা আছে। আমরা আপনাদেরকে এই সামনের অবস্থা একটু দেখাবো। দেখতে পাচ্ছেন যে পানি রিক্সা নিয়ে যাওয়া যাচ্ছে না, তো আরেকজন পিছনের দিকে ধাক্কা দিয়ে রিক্সাটাকে সামনের দিকে নিয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
আমরা দর্শক আপনাদেরকে বলেছি যে উপশহরের বিভিন্ন ব্লক কি সর্বশেষ কি অবস্থা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা আপনাদেরকে ডি ব্লকের 28, 29, 30 দেখিয়েছি, উপশহর মেইন রোডটি আপনাদেরকে দেখিয়েছি। তো আমরা সামনের দিকে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব আসলে আমরা যে জায়গায় আছি আমরা পানি হাঁটুর উপরে আমাদের পানি। তো সামনে যে রিক্সা আছে সেই রিক্সা দেখলে আপনারা বুঝতে পারছেন যে কতটুকু পানি আছে এখানে। তো আমার মনে হচ্ছে যে মেইন রোডে যে পানি আছে এর চেয়ে বেশি পানি এখানে, এখানে হাঁটুর উপরে পানি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি বাসা সম্ভবত চেঞ্জ করা হচ্ছে।
এটা কোন রোড, কত নম্বর ব্লক এটা? দর্শক, আমরা ডি ব্লক থেকে আরেকটি রোড দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে রোডটি আছে, এটা কত নম্বর ডি ব্লক নেই? আচ্ছা দর্শক, আমরা এটা হচ্ছে ডি ব্লকের 14 নম্বর রোড। এখানে এখানে দেখাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি ইউএসএ আমেরিকা থেকে দেখছি, লিখেছেন আহবাব জসিম। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে সিলেট এক্সপ্রেসে লাইভে থাকার জন্য। আমরা আপনাদেরকে দেখাচ্ছি ডি ব্লকের 14 নম্বর রোড, 14 নম্বর রোড। আর আমরা আসলে 28, 29, 30 এবং মেইন রোড আপনাদেরকে দেখিয়েছি। আর আমরা যতটুকু দেখেছি যে উপশহরের যে মেইন রোডে যতটুকু পানি ছিল, কিন্তু ডি ব্লকে হাঁটুর উপরে পানি। আমরা জানি না যে এর আগে আরো পানি ছিল কি না। তো হ্যাঁ, আচ্ছা একজন, আচ্ছা একটু একটু যদি তুমি বলো, মানে একটু বলো, মানে কতটুকু সকালে কতটুকু পানি ছিল একটু।
সকাল
না বলো বলো, অসুবিধা না, সকালে কিন্তু হাঁটুর উপরে আছে।
যে সকালকে 8-এর উপরে আসলো, কোমরের দিকে আসলো, এখন 12টার দিকে কমে গেছে।
দর্শক, আচ্ছা দর্শক, উনি একটা, সে বলেছে যে আসলে পানি সকালে অনেক পানি ছিল আর এখন একটু পানি কমেছে। তো দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন। দর্শক, আপনাকেও ধন্যবাদ, সিলেট এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাকেই ধন্যবাদ। এবং আপনি অবশ্যই কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন এবং আপনি যদি কোনো এরিয়া দেখতে চান আমাদেরকে অবশ্যই আমাদের মেসেঞ্জার আপনি নক করবেন। দর্শক, আমরা আপনাদেরকে ডি ব্লক দেখালাম এবং ডি ব্লকের 14 নম্বর রোড, যেটি 14 নম্বর রোডের দিকে আমরা যাচ্ছি, এগোচ্ছি 14 নম্বর রোড। সেই 14 নম্বর রোড দেখতে প্রত্যেকটা রোডে পানি হয়ে গেছে। দর্শক, আমরা আপনাদেরকে 14 নম্বর রোড দেখালাম। আমরা একটু সামনের দিকে যাচ্ছি এবং সামনের দিকে কি অবস্থা আপনাদেরকে দেখাবো।
এখানে একটু পানি মানে হাঁটুর নিচে আমরা যতটুকু মনে হচ্ছে আর কি, আমরা সামনের দিকে যাচ্ছি। আর আপনারা জানেন যে কিছুক্ষণ আগে মসজিদ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে এখানে ঘন্টা খানিকের পর কারেন্ট আসবে এবং যাদের মিটার বিদ্যুতের পানির নিচে আছে মিটারগুলো উপরে তোলার জন্য বা পানির সাথে যুক্ত আছে, পানির বরাবর আছে, সেই মিটারগুলো অবশ্যই উপরে তোলার জন্য মসজিদের মাইকে নির্দেশনা দেওয়া হয়েছে। আপনারা লাইভে একটু আগে আপনারা শুনেছেন। দেখতে পাচ্ছেন যে একজন রিক্সা নিয়ে আসছেন এবং পিছনের দিকে আরেকজন ধাক্কা দিচ্ছেন। কারণটাই হচ্ছে যে পানি, অনেক পানি। দর্শক, আমরা একটু সামনের দিকে যাচ্ছি, সামনে কি অবস্থা আপনাদেরকে একটু জানাবো। আর আসলে উপশহর বিভিন্ন জায়গায় বাসা বাড়িতে পানি উঠেছে এবং অনেক দোকানগুলো বন্ধ। আপনি বুঝতে পারছেন দোকানের ভিতরে পানি প্রবেশ করে না, কিন্তু ওই যে কারণটি হচ্ছে এখানে আর কেউ এসে কিনতে পারবে না হয়তো, তার জন্য আর ভিতর দোকানগুলো তালাবদ্ধ, এই জন্য বোঝা যাচ্ছে না হয়তো বা ভিতরে পানি প্রবেশ করেছে। এগুলো এত লাভ নাই তো, পানি তো নাই। দর্শক, আমরা ডি ব্লকের 14 নম্বর রোডটি আপনাদেরকে দেখালাম এবং আপনাদেরকে আগেই বলেছি যে এখানে অনেক সব দোকানগুলোই বন্ধ হয়ে গেছে। আসলে ভিতর বাইরে সাইড তালা বদ্ধ, কিন্তু হয়তোবা এখানে হয়তো ভিতরে পানি প্রবেশ করেছে, ভিতরে পানি প্রবেশ করেছে, এই জন্য দোকানগুলো বন্ধ আছে। এবং
কাজ বা করলাম।
আমরা একটু আপনাদেরকে ডি ব্লক আমরা দেখালাম। আমরা আবারও নতুন কোনো ব্লকে যাওয়ার পর আবারও আপনাদের সাথে লাইভে যুক্ত হব, এই আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।